তারেক রহমান এখনো বৈষম্যের শিকার, বলছেন আনিসুল হক। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে আহত শতাধিক। জানাবো নির্বাচন এগিয়ে আনার চেষ্টা করতে হবে, বলছেন জাহেদুর রহমান। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের পথ নকশা নিয়ে কাজ শুরু আগামী সপ্তাহে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারেক রহমান এখনো বৈষম্যের শিকার, বলছেন আনিসুল হক। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক আনিসুল হক বলেছেন, বিগত পনেরো বছর আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে মানুষ ঐক্যবদ্ধ থেকে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে গেছে। তিনি বলেন, আমাদের অনেক নেতা নেত্রী জেল থেকে মুক্তি পেয়েছেন, অনেকেই দেশে ফিরে এসেছেন, কিন্তু আমাদের নেতা তারেক রহমান এখনো দেশের মাটিতে পা রাখতে পারেননি। তিনি এখনো বৈষম্যের শিকার। আনিসুল হক বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে রয়েছেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে লন্ডনে তার সৌজন্য সাক্ষাৎ হবে। দেশের চলমান পরিস্থিতি, নির্বাচন ও বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। আমরা চাই সেই কথা ইতিবাচক হোক। আমাদের নেতার পরামর্শগুলো যেন তিনি সাদরে গ্রহণ করেন এবং তিনি যেন আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করেন। তিনি বলেন, BNP ক্ষমতায় গেলে কৃষকদের নিয়ে কাজ করবে। বর্তমানে প্রতি উপজেলায় একটি ধান চাল ক্রয় কেন্দ্র রয়েছে। BNP র ক্ষমতায় এলে বিভিন্ন প্রকারভেদে প্রতি ইউনিয়নে একটি ক্রয় কেন্দ্র করা হবে। তিনি আরো বলেন, দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত BNP র নেতৃত্ব সংকটের সময় আমরা আপনাদের পাশে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। কঠিন সময়ে আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন। দেশনেত্রী আমাকে জেলা BNP যুগ্ম আহ্বায়ক করেন। আমি আপনাদের নিয়ে সুনামগঞ্জ এক আসনে মানুষের সুখে দুঃখে পাশে থেকেছি। ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে আহত শতাধিক। ব্রাহ্মণবাড়িয়ায় সরাইল উপজেলার পাকশিমুল গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকশিমুল ইউনিয়নের সরাইল অরুয়াইল সড়কের পাশের একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা বিরোধ থেকে ঘটনার সূত্রপাত। সকালে শিশু চেয়ারম্যানের পক্ষে রাজীব ও সাদুর গোষ্ঠীর নুরুল আমিনের মধ্যে উত্তেজনা চূড়ান্ত রূপ নেয়। দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষের শতাধিক লোকজন রাস্তায় নেমে পড়েন। সংঘর্ষে লাঠি, রড, দা, ছোড়া ব্যবহার করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। আহতদের সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার পরপরই সরাইল থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা জুড়ে উত্তেজনা কমলেও পুলিশের টহল জারি রয়েছে। সরাইল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল হাসান বলেন, জায়গা সংক্রান্ত পূর্ব বিরোধ থেকেই এই সংঘর্ষের সূত্রপাত। police দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে এবং এলাকায় অতিরিক্ত police মোতায়েন করা হয়েছে।
নির্বাচন এগিয়ে আনার চেষ্টা করতে হবে, বলছেন জাহেদুর রহমান। নির্বাচন যতটা সম্ভব এগিয়ে আনার চেষ্টা করতে হবে বলে মতামত ব্যক্ত করেছেন রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান। তিনি বলেন, দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিভেদ সৃষ্টি করে দেশের জন্য ভালো কিছু আশা করা যায় না, তাই নির্বাচনকে এগিয়ে আনার জন্য আন্তরিক চেষ্টা করতে হবে। জাহেদুর রহমান বলেন, আওয়ামী লীগের অবর্তমানে দেশের বর্তমান রাজনীতিতে প্রায় নিরঙ্কুশ প্রাধান্য সৃষ্টিকারী দল BNP. তারা দুই হাজার ছাব্বিশ সালে এপ্রিলের প্রথম ভাগে হবে জাতীয় নির্বাচনের তারিখকে স্বাগত তো জানায়নি, বরং বেশ কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছেন। তারা প্রকাশ্যভাবে অন্তত ডিসেম্বরের নির্বাচনের দাবিতে অটল। এপ্রিলে নির্বাচনের ঘোষণা তাই দেশের রাজনৈতিক সংকট দূর করতে পারেনি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা নিজেই নির্বাচনের জন্য এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছিলেন। কথাটি তিনি দেশ বিদেশে অনেকবার বলেছেন। জাপান সফরে নির্বাচন কখন হবে তা পুরোপুরি নির্ভর করছে সংস্কার কতটা সম্পন্ন করা হয়েছে তার উপর উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা যদি খুব তড়িঘড়ি করি, কিছু সংস্কার করি এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি, তাহলে আমরা এটা ডিসেম্বরে করতে পারি। তবে আমাদের যদি ভালো সংস্কার দরকার হয় তাহলে আমাদের আরো ছয় মাস অপেক্ষা করতে হবে। কিন্তু কিছু ব্যক্তি সংস্কার রেখে নির্বাচন শেষ করতে বলেছেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল এটা বলেছে। প্রশ্ন রেখে জাহেদুর রহমান বলেন, ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল কি শুধু একটি দল এবং সেই দলটি কি সংস্কার রেখে নির্বাচন চায়? দুটি মন্তব্যের কোনোটিতে সত্যতা নেই, কারণ নির্বাচন কমিশনের নিবন্ধিত অনিবন্ধিত প্রায় সব দলই ডিসেম্বরে নির্বাচন চায় কিংবা ডিসেম্বরে আপত্তি নেই। আর প্রধান উপদেষ্টার ইঙ্গিত করা দলটি কয়েকটি মৌলিক সাংবিধানিক সংস্কারের ক্ষেত্রে কিছু দ্বিমত ছাড়া আর প্রায় সব সংস্কার মেনে নিয়েছে। বরং একটি দল এনসিপি নানা সময়ের বক্তব্য থেকে বোঝা যায় তারা ডিসেম্বরে নির্বাচন চায় না। বেশি সংস্কারের জন্য নির্বাচন দিতে ছয় মাস বেশি সময় লাগবে এই যুক্তি যখন দেওয়া হচ্ছিল তখন দীর্ঘকাল এই প্রশ্ন ছিল, অনেক বেশি সংস্কার করলেও বাড়তি ছয় মাস সময় কেন লাগবে? প্রধান উপদেষ্টা ঘোষণার পর এই সময়টা এখন ডিসেম্বরের শেষ সীমা চেয়ে ছ মাস নয়, সাড়ে তিন মাস বেশি। এই বেশি সময়টা কেন প্রয়োজন? এই ব্যাখ্যা আমরা পাইনি প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে। যেহেতু এই সরকারের সময় কোনো সাংবিধানিক পরিবর্তন সম্ভব নয়, তাই সেই সংস্কারগুলো করা সম্ভব যেগুলো আইন, বিধিবিধান এবং প্রশাসনিক ব্যবস্থা পরিবর্তনের মাধ্যমে সম্ভব। এই সংস্কারগুলোর ক্ষেত্রে সব সংস্কারে যদি সবাই একমত হয় তাহলে সেগুলো এই ডিসেম্বরে বেশ আগেই করে ফেলা সম্ভব ছিল। পাশাপাশি চলতেই পারত নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় কাজগুলো। কিন্তু আমরা দেখেছি যেসব সংস্কারের ক্ষেত্রে সব দলের ঐক্যমত্য হয়ে গেছে কয়েক মাস আগেই, সেগুলো ঠিকঠাক বাস্তবায়ন করার জন্য কোনো আন্তরিক পদক্ষেপ নেয়নি সরকার। শেষ পর্যন্ত নির্বাচনের সময় যেখানে নির্ধারিত হলো তাতে কেউ কেউ এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে পেতেও পারে। এই সময়সীমা নির্ধারিত হয়েছে মূলত এনসিপি এবং প্রধান উপদেষ্টার যৌথ আগ্রহে। সাম্প্রতিক সময়ে কিছু ঘটনার ভিত্তিতে এনসিপির প্রতি প্রধান উপদেষ্টার পক্ষপাতকে উড়িয়ে দেওয়া যায় না। একই সঙ্গে এই আলোচনাও আছে, স্বাধীনতা যুদ্ধে আমাদের বিজয়ের মাস এবং এই মাস জামায়াত ইসলামীর জন্য খুবই বিব্রতকর বলে ডিসেম্বরে নির্বাচন না করার জন্য জামায়াতেরও তীব্র চাপ আছে। প্রধান উপদেষ্টা যখন নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা করছেন, তখন আমাদের তো দেখার কথা ছিল সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের সংস্কারের ক্ষেত্রে অত্যন্ত আন্তরিকভাবে কাজ করছে। আমরা কি দেখছি সেটা? police সংস্কার কমিশন যেসব সুপারিশ দিয়েছে সেগুলোর মাধ্যমে পুলিশকে সত্যিকার অর্থে কার্যকর নিরপেক্ষভাবে কাজ করতে পারা police বাহিনীতে পরিণত করতে পারবে কিনা সেই বিতর্ক ভালোভাবে আছে, কিন্তু সেই রিপোর্ট বাস্তবায়নে তেমন কোনো উল্লেখযোগ্য অগ্রগতি দৃশ্যমান নয়। এখানে আমরা স্মরণে রাখবো, এই কমিশনের সুপারিশমালা নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে কোনো রকম আলোচনা হচ্ছে না। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, police সংস্কারের সুপারিশগুলো প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে কার্যকর করবে সরকার, অর্থাৎ এই সংস্কারগুলো এর মধ্যেই শেষ হয়ে যেতে পারে। স্বয়ং প্রধান উপদেষ্টা যদি সংশয় থাকে, নির্বাচনের সময় ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা ঘটার পরিস্থিতি হলে সেটা ঠেকানোর সাধ্য police প্রশাসনের আছে কিনা, তাহলে প্রশ্ন আসবেই এই সমস্যা সমাধানে গত দশ মাসে সরকার কি কি করেছে। সব কাজে আগেই কি জরুরি ছিল না প্রশাসন পুলিশকে কার্যকর করে তোলার জন্য সর্বশক্তি নিয়োগ করা? কারণ প্রধান উপদেষ্টার বক্তব্য মতেই ডিসেম্বরে নির্বাচনের সম্ভাবনা ছিল, কিন্তু এক্ষেত্রে কার্যত তেমন কোনো উল্লেখযোগ্য দৃশ্যমান উন্নতি হয়নি। নির্বাচনের জন্য ডিসেম্বরের পর আরো তিন মাস বেশি সময় নিয়ে কি অর্জন করতে পারবে সরকার, তা এর আগের ষোলো মাসে পারা যায়নি। আর শেষ তিন মাসে অনেক কিছু পারা গেলে এই প্রশ্ন তো তোলা যায় না যে আগের ষোলো মাসে এসব করতে কি সরকার আন্তরিক ছিল না। সার্বিক প্রেক্ষাপটে বলাই যায় এই বছর ডিসেম্বর কিংবা তার খুব কাছাকাছি সময় নির্বাচনের জন্য সরকারের কোনো ইচ্ছাই ছিল না। ফলে এপ্রিলের নির্বাচন অনুষ্ঠানের ঘোষণাও রাজনৈতিক সংকট ও অনিশ্চয়তা দূর করতে পারেনি। এই প্রেক্ষাপটে ওই সময় নির্বাচন না হওয়ার পেছনে নানা গুরুত্বপূর্ণ যুক্তিকে আমলে নিয়ে নির্বাচনকে যতটা সম্ভব এগিয়ে আনার জন্য আন্তরিক চেষ্টা করতে হবে। নির্বাচনের পথনকশা নিয়ে কাজ শুরু আগামী সপ্তাহে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। মাঝখানে সময় আছে দশ মাস। নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন কতটা প্রস্তুত, কি কি প্রস্তুতি নিতে হবে সেই আলোচনা সামনে এসেছে। ইসির কর্মকর্তারা বলছেন, মোটা দাগে নির্বাচনের বড় প্রস্তুতির মধ্যে আছে ছবি সহ ভোটার তালিকা তৈরি, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোট কেন্দ্র স্থাপন, ভোটের জন্য প্রয়োজনীয় কেনাকাটা, নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও দেশি পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন দেওয়ার মতো কাজগুলো। এর মধ্যে বেশ কিছু প্রস্তুতি নির্বাচনের তফসিল ঘোষণার আগে শেষ করতে হয়। এই ধরনের প্রস্তুতিমূলক কাজগুলো এগিয়ে নেওয়া হচ্ছে। ঈদ উল আজহার আগের দিন গত শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। ছুটির কারণে নির্বাচন কমিশন এখনো প্রধান উপদেষ্টার ঘোষণা নিয়ে আনুষ্ঠানিকভাবে বসতে পারেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।